আসসালামু আলাইকুম। বাংলাদেশি নাগরিকদের আইডেন্টিটির সবথেকে বড় উপাদান হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড বা NID কার্ড, যেটাকে বলা হয় ভোটার আইডি কার্ড। যদি কোনো কারণে এই ন্যাশনাল আইডেন্টিটি কার্ড হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, পুড়ে যায়, চুরি হয়ে যায়, তাহলে পুনরায় উত্তোলনের ক্ষেত্রে আর GD করা লাগবে না। এ বিষয়ে বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলো একটি সংবাদ প্রকাশ করেছে। আমরা সেই সংবাদের আলোকে এ বিষয়ে কী বিস্তারিত বলা হচ্ছে সেই বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন যে বাংলাদেশের একজন সাধারণ নাগরিকের যতগুলো আইডেন্টিটি থাকে বা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে পাসপোর্ট, জন্ম সনদ, national I D card, driving licence ইত্যাদি। এ সমস্ত ডকুমেন্টসের কোনো একটি যদি কখনো হারিয়ে যায়, চুরি হয়ে যায়, নষ্ট হয়ে যায় বা পুড়ে যায়, তাহলে তাৎক্ষণিকভাবে নিকটস্থ পুলিশ স্টেশনে কিন্তু GD বা সাধারণ ডায়েরি করতে হয়। তারপরে এই ডায়েরির কাগজ সহ প্রয়োজনীয় অন্যান্য কাগজপত্র দিয়ে ওই সংশ্লিষ্ট অফিসে আবেদন করে আবার পুনরায় পেতে হয়। তবে যে কোনো ডকুমেন্টস হারানোর পরে পুনরায় ফিরে পাওয়া বা পুনরায় উত্তোলন করা কিন্তু একটি জটিল প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে যেমন লাগে দীর্ঘ সময়, তেমনি ভোগান্তি। তো এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের মধ্যে NID কার্ড বা ন্যাশনাল আইডেন্টিটি কার্ড হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যেটা অতীতে হারালে, নষ্ট হলে, চুরি হলে বা পুড়ে গেলে অবশ্যই নিকটস্থ পুলিশ স্টেশনে GD বা সাধারণ ডায়েরি করা লাগতো। বর্তমানে বাংলাদেশ সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছেন, যে প্রজ্ঞাপন অনুযায়ী এখন থেকে আর আপনার ন্যাশনাল আইডি কার্ড নষ্ট হলে, হারিয়ে গেলে বা পুড়ে গেলে আর নিকটস্থ পুলিশ স্টেশনে সাধারণ ডায়েরি বা GD করা লাগবে না। কোনোরূপ জিডির কপি ছাড়াই আপনারা আপনার নিকটস্থ বা আপনি যে উপজেলা নির্বাচন কমিশনের অধীনে সেই নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে আপনি আবেদনের মাধ্যমে নতুন আরেকটি NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র পেতে পারবেন। এ বিষয়ে বাংলাদেশের অনেকগুলো দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশ করা হয়েছে। তার মধ্য থেকে আমরা অনলাইন ভিত্তিক সংবাদ মাধ্যম Bangla news twenty four dot com থেকে কি বলা হচ্ছে একটু আমরা দেখে নেব। সংবাদটিতে বলা হচ্ছে, নাগরিকদের দুর্ভোগ দূরীকরণ ও NID সেবা সহজীকরণের বৃহত্তর স্বার্থে হারানো বা নষ্ট হবার কারণে নতুন জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির ক্ষেত্রে সাধারণ ডায়েরি বা GD দাখিলের বিধান নির্বাচন কমিশনের অনুমোদনক্রমে বিলুপ্ত করা হলো। অফিসিয়ালি আজ এ বিধান তুলে দেওয়া হলেও আরও আগে থেকেই বিষয়টি চর্চা হতো। এই পত্রিকায় প্রকাশিত সংবাদের মাধ্যমে আমরা জানলাম যে আপনার NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে বা নষ্ট হলে এটি নতুন করে আবার পেতে সাধারণ ডায়েরি বা GD করা লাগবে না। GD বা সাধারণ ডায়েরি ছাড়াই আপনারা অনায়াসে পেতে পারবেন।
যদিও রিসেন্টলি এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, কিন্তু এই কার্যক্রম চালু হয়েছে আরও আগে থেকেই। ফলে আমি মনে করি এটা বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্য একটি সুসংবাদ। আমরা এও প্রত্যাশা করি যে NID কার্ডে যে নাম, পিতামাতার নাম বা জন্ম তারিখের ভুল আছে, এই ভুলগুলো যেন খুব সহজে এবং খুব দ্রুত সময়ের মধ্যে সংশোধন করা যায় এবং সংশোধিত NID কার্ডও যেন দ্রুত পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলকে লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ডিসক্রিপশানে থাকবে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখান থেকে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের সাথে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।